সামনে আমার বউ পুজো করছে। তো প্রথমে আমলা বাসলা বাটলো, আমলা বাসলাটা হাঁড়িটা দিল। এই যে কলাই রয়েছে, শসা রয়েছে।
ও ভুলে গেছিলো, আমাকে জিজ্ঞেস করছিল কি করে করব। তো আমি বলছিলাম এই পুজোটা মায়ে করতো, তো মা আমার মারা গেছে, তো মা নেই বলেই অসুবিধা হচ্ছে। তো বলে দিলাম ওকে যে এইভাবে করো, বলছে ঠিক আছে। আবার শুরু করলো।
এই যে আমাদের ঘরের দু ভাই, আমরা দু ভাইয়ের বউ, তারা জিতিয়া করছে। তো দুজন মিলে এই করছে। আমাদের ঘরে জোড়া শার্ট, তো জোড়া শার্ট তো করা সম্ভব হয় নাই, তো একজনই করছে আর একজন ওর সঙ্গে সহযোগিতা করছে। এই দেখো, এইভাবে কলাই দিতে হয়, কলাই মেপে মেপে দিচ্ছে, এইভাবে মেপে দিতে হয়। এইগুলো সব আমার বউকে আমার মা শিখিয়ে গেছে, তাই বউ এইভাবেই করছে। আর আপনারা কেমন করেন আমরা তো ঠিক জানি না, তো আপনারা কেমন করেন সেটাও একটু কমেন্টে করবেন, কমেন্টে বলবেন যে আমরা কেমন করি। তা আমাদের গ্রামের নিয়ম এমনিই, তো গ্রামের নিয়মে আমরা এইভাবেই করি। আয় একদম। তো পূজা এখানে করবে, তারপর ওই যে ভিতরে বাড়িতে ঠাকুর মন্দির রাখবে, যে পরে এখানে পুজো করলাম। এটা তুলসী মন্দিরের পুজো হয়। তো আমাদের সবাই এসছে, এটা ভাইজি, এটা ছেলে আমার ভাইপো, তো রয়েছে ওইটা ছোট বউ এটা, আর এটা আমার বউ, এটা ভাইয়ের বউ। তো দেখো আমাদের গ্রামে কেমন করে হয়। তো পূজা অলরেডি হয়ে গেছে এখানে, তো সবাই প্রণাম করছে।
আমাদের গ্রামে।
আর দেখো আমাদের ঘরের সবাই আছে, বোন এসছে হরিপুর থেকে, আমার ছোট বোন এসছে পূজাতে। এই এটা আমার মা বেটা, এই কাঁদছে, আর এটা এটা বাবা বেটা, আর এই একটা বাবা বেটা, এটা ছোট বউ বেটা, আর এই ভাই। সব আমাদের এই পুজোতে সবাই আমরা একসঙ্গেই থাকি ঘর গোষ্ঠীতে, আর একসঙ্গেই রান্না বান্না হয়। এক আজকের দিনে সবাই একসঙ্গেই খাই। আজকে সবাই যে যার রাগ রগ সব ভুলে পড়ে আমরা একসঙ্গে খাই। তো সবাই প্রণাম করে, এই দেখো সবাই প্রণাম করবে, সবাই প্রণাম করছে। একটা আমার খোঁজটা।
তো আমাদের প্রণাম করতে হয়।
তো প্রণাম শেষ হওয়ার পর এইবারে এখান থেকে বউ এইগুলো তুলে নিয়ে আবার বাড়িতে নিয়ে
এখান থেকে এখান থেকে ও তুলে পরে নিয়ে যাবে সবাই। এই দেখো নিয়ে যাচ্ছে তুলে পরে। তো আমাদের এইভাবে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে যায়। এইভাবে এইখানে এনে রাখে। তো এখনকার মানুষ সবাই জিতিয়া ষাট সব ভুলে গেছে, ষাট বলে যে কী জিনিস সব এখন ভুলে গেছে। তো আমাদের গ্রামে এখনো পর্যন্ত কিছু কিছু বাড়িতে আছে করে, তো প্রায় মানুষ ভুলে গেছে ষাট বলে কি। তো সবাই এই দেখো কি আনন্দ যেন ষাট পরবে। ওইখানে পুজো করে নিয়ে এসে পরে এই দেখো ওইখানকার যে ফুল বেল পাতা সব এখানে এনে পরে এখানে রাখা হয়। এইভাবে রাখলো, প্রদীপ জ্বেলেছে। এবার এখানে আবার একবার পুজো হবে এখানে, এখানে পুরো সাজাবে। এখানে আমলা মশলা দিয়ে, তারপর আতপ চাল দিয়ে এখানটা পুরো সাজানো হবে। পুজো অলরেডি শেষ। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো তো একটু কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। তো এইভাবে আরও ভিডিও পাবেন।